বলে আপনার
How are you? কেমন আছো? ভালো আছো? Okay, good. আচ্ছা, দেখি তোমাদের মৌখিক কি আছে। আচ্ছা
ওখান থেকে দুইটা পেজ বাইর করেন, করে বলছেন।
আচ্ছা, সে এ স্যার ই তো ইয়ে লেখছে দেখতেছি। আচ্ছা, এক হালি সমান কয়টা হয়?
হ্যাঁ,
এক হালি সমান
চারটি।
চারটা। এক সপ্তাহ সমান,
এক সপ্তাহ সমান সমান কয়দিন?
ও এক সপ্তাহ সমান কয় দিন বলো?
এক সপ্তাহ
এক সপ্তাহ সমান কয় দিন? এক ডজন সমান কয়টি?
বারোটি।
বারোটি। আচ্ছা, এক মাস সমান কয় দিন?
হ্যাঁ,
এক মাস সমান কয় দিন?
এক মাস
হ্যাঁ, এক মাস সময় কয় দিন, মানে কয় দিন এক মাস হয়?
এখানে কোনো পেজ নাই।
তিরিশ দিন।
তিরিশ দিন। এটা কে লিখছে? তুমি লিখছো না কে লিখে দিছে?
না, ইয়া ম্যাম আগে মানে আগে একবার পরীক্ষা নিছে।
এই যে দেখতে পাচ্ছেন, তাকান।
এক মিনিট ষাট সেকেন্ড।
ষাট দিন। এখানে তো আমার কাছ তো আমার কাছ তো ঠিকই পাইল।
আর হচ্ছে ইয়া ওই যে এক সপ্তাহ।
এক সপ্তাহ সমান কয় দিন?
তিরিশ দিন।
এক সপ্তাহ সমান, আবার বলো, এক সপ্তাহ সমান কয় দিন? আচ্ছা, তুমি এখন আচ্ছা, জোড়া সংখ্যা বলো তো, দুই চার ছয় বলো তো,
দুই চার ছয় আট দশ
বলো। বারো, চোদ্দ,
বারো চোদ্দো ষোলো আঠারো বিশ
তিরিশ পর্যন্ত বলো। বিশ, বিশের পর
বাইশ তেইশ বাইশ বাইশ
দেখো, একটু একটু চেষ্টা, একটু একটু চেষ্টা করো।
চব্বিশ
চব্বিশ,
ছাব্বিশ
ছাব্বিশ,
আঠাশ
আঠাশ,
তিরিশ।
তিরিশ। ওকে, তুমি যেতে পারো। আচ্ছা বলো, এক হালি সমান কয়টি?
ষাটটি।
ষাটটি। আচ্ছা, এক সপ্তাহ সমান কয় দিন?
সাত দিন।
সাত দিন। এক ডজন সমান কয়টি?
বারোটি।
বারো। এক মাস সমান
আপনার কথা আমি ভালো বুঝতেছি না।
তিরিশ দিন।
তিরিশ দিন। Good, very good. এক মিনিট সমান কত সেকেন্ড?
কি
এক মিনিটে কয় সেকেন্ড হয় বলো তো বাবা? আচ্ছা, জোড় সংখ্যা বলো তো।
দুই চার ছয়
না, ওই হচ্ছে ভাইবা হয়ে গেলে ছুটি।
আট,
দুই চার ছয় আট, হ্যাঁ তারপরে দশ, তারপরে
দশ, বারো, চোদ্দো, ষোলো,
বারো, চোদ্দো, ষোলো, আঠারো,
আঠারো, বিশ,
বিশ,
বাইশ,
বাইশ,
তেইশ, তেইশ, দুই,
হুম বাইশ, বিশ, বাইশ।
বাইশ, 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 বাইশ।
আচ্ছা বলো, এক হালি সমান কত?
চারটি।
ষাটটি। এক সপ্তাহ সমান, এক সপ্তাহে কয়দিন হয়?
এক সপ্তাহ বারো দিন।
এক সপ্তাহে কয়দিন হয়? আমি এক সপ্তাহ স্কুলে যাব না বলি না, এক সপ্তাহে।
এক সপ্তাহ
আচ্ছা, এক ডজন সমান?
এক দশজন সমান বারোটি।
গুড। আচ্ছা, এক মাস সমান?
এক মাস ষাটটি।
এক মাস সমান কয়দিন হয়?
মাস
কয়দিন এক মাস হয়? আচ্ছা, এক মিনিট সমান কত সেকেন্ড হয়?
এক মিনিট সমান
আচ্ছা আচ্ছা, জোর বেজোর সংখ্যা বলো তো, দুই থেকে বলো।
দুই
ও জোর সংখ্যা বলো।
চার সংখ্যা
হুম, দুই চার এভাবে বলো।
দুই চার দুই চার তারপর
দুই চার ছয়।
দুই চার ছয় আট,
হুম, তারপরে
তারপর কি
তুমি ভালো আছো? আচ্ছা গুড। আচ্ছা বাবা বলো তো, এক হালি সমান কয়টি হয়?
এক সাত
Good, very good. এক সপ্তাহ সমান কয়দিন হয়? এক সপ্তাহ সমান কয়দিন হয় বলো তো?
পাই না সাত
এটা পারো না। আচ্ছা আমরা এটা ঠিক আছে, সমস্যা নেই। এক ডজন সমান কয় কয়টি হয় বলো তো? এক ডজন সমান কয়টি হয়?
বারোটি।
বারোটি। Good, very good. এক মাস সমান কয়দিন হয়?
দিন
আচ্ছা, এক মিনিট সমান কত সেকেন্ড হয়?
পাই না।
আচ্ছা এটা সহজ। আচ্ছা, দুই চার ছয় বা জোর জোর সংখ্যা বলতে পারবা?
হ্যাঁ, দুই চার ছয় আট দশ,
বলো তো। হ্যাঁ তারপরে
এক তিন পাঁচ সাত নয়,
হ্যাঁ দুই চার ছয় আট দশ, তারপরে বলো দশ।
এক তিন পাঁচ সাত নয়।
আমার পেঁয়াজ বলে।
ও বেজারা করছে, আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে বাবা, তোমার খুব সুন্দর পরীক্ষা হয়েছে। ওকে বাই। ভালো আছো? আচ্ছা বলো তো বাবা, এক হালি সমান কয়টি?
আলহামদুলিল্লাহ।
এক হালি সমান কয়টি? একটা, দুইটা, তিনটা, চারটা, কোনটা?
চারটা,
গুড। এক সপ্তাহ সমান কয় দিন?
চার
আচ্ছা, এক ডজন সমান কয়টি?
পাঁচ,
আচ্ছা, এক মাস সমান কয় দিন?
ছয়,
এক মিনিট সমান কত সেকেন্ড?
সাত,
আচ্ছা আচ্ছা, দুই চার ছয়, এবার জোড় সংখ্যা বলো তো বাবা।
দুই, চার, ছয়, আট, দশ, বারো, তেরো, চোদ্দ,
হুম, ছয়, আট, দশ, বারো, হুম, চোদ্দ,
পনেরো, না ষোলো।
হুম, আচ্ছা ঠিক। জয় মা, তাহলে কেমন আছো?
ভালো আছি।
গুড। আচ্ছা বলো তো বাবা, এক হালি সমান কয়টি হয়?
দুইটি,
দুইটি। বাবা বলো, দুই চার পাঁচ কোনটা হয়? কত? দুই চার পাঁচ ছয় কোনটা হয়? এক হালি সমান ছয়। আচ্ছা, এক সপ্তাহ সমান কয়দিন হয় বাবা বলো তো?
দুইটি,
দুই দিন। আচ্ছা, এক ডজন সমান কয়টি হয়?
তিনটি,
এক মাস সমান কয়দিন হয়?
চারটি,
আচ্ছা, এক মিনিট সমান কত সেকেন্ড হয়?
বিশ।
আচ্ছা, এই এক্সাম থেকে হয়তো অনেকেই আপসেট হতে পারেন। আসলে বাচ্চারা ছুটির পরে অল্প সময় পেয়েছে, তার জন্য সেভাবে তারা মুখস্থ মনে রাখতে পারে নাই। তো আশা করা যায় পরীক্ষার পর এই সমস্যাগুলো বা যেই যে ল্যাগগুলো আছে আমাদের পড়ার ক্ষেত্রে, সেটাকে আমরা পরিপূর্ণ ইনশাল্লাহ আপ করব ইনশাল্লাহ, যে ইয়াগুলো আছে। যদিও গরমের সময় তারা সেভাবে পড়তে পারে না এবং ছুটির জন্য এটা মিস্টেক হয়েছে, তো আশা করা যায় ইনশাল্লাহ আমরা এই মিস্টেকটা তুলে নেব। তো যাই হোক, জোড়ার সংখ্যা বলো তো বাবা, দুই চার পাঁচ ছয় বলো তো।
কি?
জোড়ার সংখ্যা দুই চার ছয় হয় বলো তো।
দুই, চার, ছয়, আট,
হুম, আট, তারপরে
নয়,
নয়। আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাবা। ভালো আছো? আচ্ছা, এক হালি সমান কয়টি হয় বাবা?
হুম, চারটি,
এক হালি সমান চারটি। এক সপ্তাহ সমান কয়দিন হয়?
সাতটি,
ভালো তো পারতেছে। এক ডজন সমান কয়টি হয়? এক ডজন। এক মাস সমান কয়দিন হয়?
অনেক মাথায়
আচ্ছা, এক এক মিনিট সমান কত কত সেকেন্ড হয়?
ইয়া মারছে।
আচ্ছা বাবা, সমস্যা নাই, তোমরা এটা ভুলে গেছো, ব্যাপার না। আমরা এদের পরে ছুটির পরেই তোমাদের আরও সুন্দর করে এটা চেষ্টা করবো পড়ানো। তো যাই হোক, জোড় সংখ্যা বলো তো বাবা, দুই চার ছয়।
দুই, চার, চার।
তারপরে দুই চার ছয়, তারপরে বলো। ওকে, ঠিক আছে, তুমি যেতে পারো।
ভালো।
আচ্ছা বলো, এক হালি সমান কয়টি হয় বাবা? এক হালি সমান কয়টি হয়?
চারটি।
চারটি। এক সপ্তাহ সমান
সাতটি।
সাত। এক ডজন সমান কয়টি হয়? এক ডজন সমান। এক মাস সমান কয়দিন হয়? এক মিনিট সমান কত সেকেন্ড হয় বলো তো? আচ্ছা, দুই চার ছয় বলো তো, জোড়া জোড়া সংখ্যা বলো তো বাবা।
দুই চার ছয় আট
দাও তিরিশ পর্যন্ত বলো।
দশ
দশ, তারপরে
বারো
বারো,
চোদ্দ
চোদ্দ,
ষোলো
ষোলো,
আঠারো
আঠারো।
একুশ।
আচ্ছা, তুমি যেতে পারো বাবা। মাসনুন বলো তো বাবা, এক হালি সমান কয়টি হয়?
কি
এক হালি সমান কয়টি হয়?
আমি জানি না।
এক সপ্তাহ সমান কয়দিন হয়? এক সপ্তাহ একুশ দিন।
একুশ দিন।
আচ্ছা, এক ডজন সমান কয়টি হয়?
দশ
এক মাস সমান কয়দিন হয়?
একুশ
এক মিনিট সমান কত সেকেন্ড হয়?
বারো।
পারবেন। আচ্ছা, জোড়া সংখ্যা বলো বাবা, দুই চার ছয় বলো তো বাবা।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ।
Good boy, good boy. Okay, তুমি যেতে পারো।